আনন্দ হচ্ছে।
হুম।
তো এতদিন যা পরিশ্রম করেছি তারই ফল বলতে পারি।
দিনে কত ঘন্টা পড়াশোনা করতে?
আমি দিনে কোনোদিনই 10 ঘন্টার বেশি পড়িনি।
বন্ধ করো মোবাইল,
আমার কয়েকটা
আর মানে আমার পক্ষে ওটা সম্ভবও নয় 10 ঘন্টার বেশি পড়া এখনো।
বন্ধ করো, বন্ধ করো। বুমটা।
চালু।
আর এর মানে এইরকমভাবে আর কি একটা আমি, তবে একটা মোটামুটি একটা রুটিন ছিল, যার মধ্যে আমার খেলাধুলা প্লাস মানে গল্পের বই পড়া, আমার সব কিছু মানে এরকম একটা টাইম সেট করা থাকতো। তো আমি সেই সব মেনটেন করে মোটামুটি 10 ঘন্টাই পড়তাম দিনে।
এক্সাম
কোন বিষয় ভালো লাগে?
আমার ফিজিক্স ভালো লাগে, আর তাছাড়া বায়োলজি, অঙ্ক এগুলো তো আছেই।
পরীক্ষার আগে কত ঘন্টা দিতে পড়াশোনাতে?
পরীক্ষার আগে কোনো স্পেশাল কিছু পড়িনি, পরীক্ষার আগে ওই 10 ঘন্টার বেশি কোনোদিনই নয়।
একটু বন্ধ কর
আচ্ছা, তারপর স্কুলের টিচাররা কি বলতেন বা পড়া কি হেল্প করতেন?
কিভাবে হেল্প কর?
আমি 1 থেকে মানে আমাদের স্কুলে পড়েছি, সিস্টার নিবেদিতা গার্লস স্কুলে। তো সেই সময় থেকেই বিশেষ করে মাধ্যমিকের সময়টা এসে সব দিদি খুবই গাইড করেছেন প্রত্যেকটা, যেমন বলেছেন মানে এগুলো হচ্ছে টিপস কিছু দিয়েছেন, কিভাবে বই খুঁটিয়ে পড়তে হবে, কিভাবে পড়ার টাইম মেনটেন করতে হবে, সব কিছু পরামর্শ দিয়ে সবসময় সাহায্য করেছেন। আর যে কোনো মানে পড়াশোনার ক্ষেত্রে কিছু অসুবিধা হলে তো সবসময় পাশে থাকে।
এই ফলাফল কি আশা করছিলে র্যাঙ্ক করবে মাধ্যমিকে?
ভালো ভালো ফল হবে এরকম আশা করেছিলাম, কিন্তু মানে এতটা ভালো হবে আশা করিনি।
বাড়িতে কে সাহায্য করেন?
বাড়িতে তো আমার মা বাবা দুজনেই করেন, তবে মাই সবচেয়ে বেশি করেন। মানে সত্যি বলতে কি, মানে মায়ের হেল্প ছাড়া আমি এই জায়গায় পৌঁছতে পারতাম।